তোমাদের জন্য নিয়ে আসছি একদম বিয়ে বাড়ি যেভাবে রোস্ট রেডি করে, আমি ওইভাবে বিয়ে বাড়ির রোস্ট তোমাদের জন্য নিয়ে আসছি আজকে। রেসিপিতে থাকবে বিয়ে বাড়িতে কীভাবে রোস্ট করে দেখো, আমিও ওইভাবে সেম ক্যাটাগরিতে তোমাদের জন্য বিয়ে বাড়ির রোস্টের রেসিপি নিয়ে চলে আসলাম। এত এত চিকেন দেখে মনে করছো বিয়ে বাড়ির রোস্ট পাকে, তাই না? না, এটা বিয়ে বাড়ির রোস্ট না, এটা হচ্ছে আমাদের ঈদ পুনর্মিলনীর অনুষ্ঠানের রোস্ট। মানে বাংলাদেশেতে সবাই মিলন মেলার রোস্ট, তো সবাই মিলে আমরা একসাথে হব, যেহেতু একটা পার্টি দিচ্ছি আমরা সবাই মিলে, তো ওই পার্টির জন্য আমি রোস্ট পাকাচ্ছি। এখানে প্রায় 75 পিস রোস্ট আছে। তো 75 পিস রোস্ট আমি কীভাবে বাসায় করি, কীভাবে কি করি না করি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতেছি। ছোট্ট একটি ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখেই তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম বিয়ে বাড়ির স্টাইলে একদম চিকেন রোস্ট। যারা যারা রোস্ট খুব পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটা দেখবে, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আর আমি এখানে 75 পিস রোস্ট পাকাচ্ছি, মানে একটা বিয়ের অনুষ্ঠানের মতো এই রোস্টগুলা আমার এখন পাকানো হবে বাসায় একা নিজ হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। যেহেতু পার্টি বলে কথা, তাই সবাই মিলে এক একজনে এক এক আইটেমে পাকাচ্ছি, এক একজনে এক এক ইয়ে নিছে। তা আমরা দুইজনে মিলে রোস্টের, দুই তিনজনে মিলে রোস্টের ইয়েটা নিলাম। তা আমি নিছি এখানে 75 পিস, আবার ভাবিয়ে নিছে অনেকগুলা, প্রায় 80 পিসের মতো। এই এরকম সবাই মিলে ঝুলাই আবার আরেক ভাবি নিছে প্রায় 100 পিসের মতো। এভাবে সবাই মিলে ঝুলাই আমরা রান্না করতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পার্টিতে কি হবে না হবে অবশ্যই তোমাদের সাথে ভিডিও আসবে। তো এটা হচ্ছে আমি বাসায় যে রোস্টটা পাকাইলাম ওই রোস্টটা শেয়ার করতেছি তোমাদের সাথে। তোমরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর কিভাবে আমি পাকাচ্ছি, কি করতেছি একা হাতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি।
এই যে রোস্টের জন্য মশলা কষানো হচ্ছে, এখানে 75 পিস রোস্টের মশলা আমি কিভাবে রেডি করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আপনারা, এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এটাকে আরো ঘন করব জাল দিয়ে দিয়ে। আর আমি যে রোস্টটা পাকাবো এই রোস্টটা এই যে এখানে এখানে, তারপরে আছে আবার সাইডে আছে, এই যে এখানেও আছে। তো এখানে মোট টোটালি আপনার হচ্ছে 75 পিস রোস্ট আছে। এইগুলো আমি এখন পাকাবো। এখন আমার মশলাটা তো একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এটার সাথে দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা দিয়েও আমি এটাকে আবার আরো ভালোভাবে এটাকে কষিয়ে নেব, একদম মাখা মাখা করে।
তো কে এইভাবে রোস্ট রান্না করতে পারেন আমাকে জানাবেন, জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক দোয়া কালাম করে রোস্টটা বসালাম, যেহেতু অনুষ্ঠানের জন্যই রোস্টটা হচ্ছে, যাতে ভালো হয়, সবাই খেয়ে যাতে ভালো বলে। আপনারাও সবাই দোয়া করবেন। তো এখন এই দুধগুলা দিয়ে দিছি, দুধ দিয়ে এটা ভালোভাবে আবার হোক, তারপর আবার দুধ মিক্সড করব। এটাতে আমি দুইবার দুধ মিক্সড করব, যেহেতু পাতিলে ধরতেছে না সেজন্য দুইবারে দিব। তো এখন এটা হয়ে যাক, এই যে দেখেন। আর এখানে আমি একটা পুডিং বসাইছি বাসার জন্য, খাওয়ার জন্য। আর এগুলো তো হচ্ছে পার্টির জন্য রোস্ট। আলহামদুলিল্লাহ রোস্ট কমপ্লিট হয়েছে অবশেষে। যাক, এখন সবাই ভালো ভালো খাইতে পারলেই হয়েছে। আর লবণ চাইলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেরকম চাইছি ঠিক ওই রকমই হয়েছে। এটা আরো শুকাবে। আর এগুলো অলমোস্ট হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে। তারপরে এগুলোর উপরে বেরেস্তা দিয়ে দেব। আর হচ্ছে এই যে এখানে এক পাতিল, এখানে এক পাতিল, এখানে এক পাতিল, 70-75 পিস রোস্ট মুরগির করা কি মুখের কথা বলেন? হ্যাঁ, একটা মানে বিয়ের অনুষ্ঠানের মতোই। যাক আলহামদুলিল্লাহ সুস্থভাবে করে ফেলছি, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুকর, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আরো হবে, এটা মিনিমাম আরো 20-25 মিনিট লাগবে আমার হইতে, আস্তে আস্তে আগুন দিয়ে এরকম করে ফেলবো। তারপর হচ্ছে সব ট্রেতে সকালে আমি নিয়ে নেব, এখন আর ট্রেতে নেব না, এখন পাতিলে পাতিলে রাখি দেবো এগুলা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ছোট্ট একটি রোস্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভালো লাগলে লাইক কমেন্ট দেবেন। আর কালকে দাওয়াতের অনুষ্ঠান কি কি হবে না হবে অবশ্যই এটার ভিডিও আপনাদের সাথে আসবে। এই ভিডিওটা অবশ্যই আমি দাওয়াতে যাওয়ার আগে দিয়ে দেবো আপনাদের সাথে। আর দাওয়াতের ভিডিও তো অবশ্যই আসবে। চুলে টুলার অবস্থা খুবই খারাপ, এখন এগুলা সব আমার সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। খুবই খুবই খারাপ অবস্থা। এই রোস্টটা হয়ে গেলে আমি সব ক্লিন করব। এখন বাজে রাত্রে 11:30। সেই সন্ধ্যা 6টায় দাঁড়াইছি এই রোস্টগুলা করার জন্য। এখন রাত্রে 11:30 বাজে, এবার বুঝেন কি অবস্থা, পায়ের অবস্থা খুবই খারাপ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে।
এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি লুক আপনাদেরকে দেখিয়ে ফেললাম আমি। এই যে দেখেন ফাইনাল যে লুকটা দেখার কথা, একদম বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট। তো এখানে সব কিছু দিয়ে রেডি টেডি করে ট্রেতে নিয়ে নিলাম। এখন হচ্ছে অনুষ্ঠানে যাওয়ার পালা। অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হব, তারপর সব কিছু জামা কাপড় বাচ্চা কাচ্চাদেরকে পরাবো, নিজে পরবো পছন্দ মতে। এই তো, এটাই তো জীবন, এটাই তো লাইফ, এটাই তো সব কিছু। ক্ষণিকের জন্য সবাই মিলে এনজয় করা, স্মৃতি হিসাবে, মেমোরি হিসাবে এগুলো রেখে দেওয়া, এছাড়া তো আর কিছুই না, তাই না? হ্যাঁ, তা আমাদের মতো তোমরাও কি এমন করো বলো তো? আমরা তো অনেক দুষ্ট হয়ে গেছি, কয়েকদিন পর পর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পার্টি দিয়ে থাকি। হ্যাঁ, খুবই ভালো লাগে আসলে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আর পার্টিতে যাব ডেজার্ট নিব না সেটা তো হয় না, তাই এখানে আমি নওয়াবি সেমাইটাও করে নিলাম। আর এই যে নওয়াবি সেমাইটা কীভাবে করলাম ওটার রেসিপি আর নাই দিলাম তো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফাইনাল লুক সব দেখাই ফেললাম তোমাদেরকে, ফাইনাল লুকটুক আর নওয়াবি সেমাই ডেজার্টটা কেমন হয়েছে সেটাও জানাবা কমেন্ট বক্সে কমেন্ট করে। ঠিক আছে, সবাই ভালো থাকিও। অনুষ্ঠানের ভিডিও অবশ্যই আসবে। আমার চোখে প্রচণ্ড ঘুম। ওকে, আল্লাহ হাফেজ, বাবা।